এই পৃথিবীর প্রতিটি জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যখন রুহ দেহ থেকে বেরিয়ে যায়, তখন শুরু হয় এক নতুন জীবন, আলমে বারজাখ, কবরের জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পর কবরের জীবনই হল পরকালের প্রথম স্তর। যদি কেউ এই স্তরে মুক্তি পায়, তবে পরের স্তরগুলো তার জন্য সহজ হয়ে যায়। তিরমিজি হাদিস এক হাজার সাতাত্তর। কিন্তু কবরের প্রথম রাত, সেই চরম নির্জন রাতে আমাদের সাথে কি ঘটবে? সকল আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যখন আপনাকে একা করে কবরে রেখে চলে যাবে, তখন শুরু হবে আসল পরীক্ষা। এটাই হল কবরের প্রথম রাত। মুহাম্মদ বিন সাবিত রাহি থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল হয় জান্নাতের একটি বাগান, নয়তো জাহান্নামের একটি গর্ত। তিরমিজি হাদিস দু হাজার চারশো ষাট। যেই মাটির উপর আমরা হেঁটেছি, সেই মাটি আমাদের প্রথম রাত কঠিন করে তুলবে। কবর আপনাকে জিজ্ঞাসা করবে, আমার উপর হেঁটে তুমি কি আমল করেছ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর এমনভাবে চেপে ধরবে যে সৎ ব্যক্তিকেও এর চাপ অনুভব করতে হবে। নাসাই। মাটির দুই পাশ থেকে এমনভাবে চাপ দেবে যে পাঁজরের হাড়গুলো একে অপরের ভেতরে ঢুকে যাবে। কবরের এই চাপ থেকে কেউ মুক্তি পাবে না। এরপর শুরু হবে আসল পরীক্ষা। মুনকার ও নাকির নামক দুইজন ভয়ঙ্কর ফেরেশতা কবরে এসে মুমিনকে তুলে বসাবেন। তাদের চোখ আগুনের মতো এবং কণ্ঠ বজ্রের মতো। তারা জিজ্ঞাসা করবেন তিনটি মূল প্রশ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরে বান্দাকে তিনটি বিষয়ে প্রশ্ন করা হবে: তোমার রব কে, তোমার দিন কি, এবং রাসূলকে দেখিয়ে জিজ্ঞেস করা হবে, এই লোকটিকে। সহিহ বুখারী হাদিস এক হাজার তিনশো আটত্রিশ। মুমিন ব্যক্তি আল্লাহর রহমতে স্থির ও শান্তভাবে জবাব দেবেন, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং ইনি আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতারা ঘোষণা দেবেন, তুমি সত্য বলেছ। সহিহ বুখারী। সফল হওয়ার পর কবরের সেই ভয়াবহতা দূর হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হবে এবং তার কবরকে সত্তর হাত প্রশস্ত করা হবে। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার সাতশো তিপ্পান্ন।
কবরের সেই চাপ অনুভূত হবে না, বরং তা পরিণত হবে জান্নাতের বাগানে। মুমিনের কাছে আসবে তার সৎ আমলগুলো এক সুন্দর মানুষের রূপে। মুমিন শান্তিতে ঘুমিয়ে থাকবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা তার কবরের ওপর সবুজ মখমল বিছিয়ে দেবেন। সে কবরে শুয়ে থাকবে এমনভাবে যেমন বাসর রাতে নববিবাহিত স্বামী স্ত্রী ঘুমিয়ে থাকে, যাকে তার প্রিয়জন ছাড়া আর কেউ জাগাতে পারে না। তিরমিজি হাদিস নম্বর চব্বিশশো একষট্টি। জান্নাতের দরজা দিয়ে কবরে প্রবেশ করতে থাকবে জান্নাতের সুঘ্রাণ ও নির্মল বাতাস। মুমিন কেয়ামত পর্যন্ত কবরে শান্তিতে ঘুমিয়ে থাকবেন। তার কবর হবে জান্নাতের একটি অংশ। মৃত্যুর আগ পর্যন্ত এই সুখ অব্যাহত থাকবে। কেয়ামতের দিন তিনি এই সুখের ঘুম থেকে এমনভাবে উঠবেন যেন এইমাত্র ঘুমিয়েছিলেন। আর পাপী ব্যক্তি ভয়ে কাঁপতে কাঁপতে প্রশ্নের জবাব দিতে পারবে না। সে বলবে, হায়, আমি জানি না। তখন ফেরেশতারা ঘোষণা দেবেন, তুমি মিথ্যা বলেছ। সহিহ বুখারী।
তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দেওয়া হবে। কবরে প্রবেশ করবে জাহান্নামের উত্তাপ ও গরম বাতাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর এমনভাবে চেপে ধরবে যে তার পাঁজরগুলো একটার সাথে আরেকটা মিশে যাবে। তিরমিজি। এই চাপ এতটাই কঠিন হবে যে সে প্রচণ্ড কষ্ট অনুভব করবে। পাপীর কাছে আসবে তার কুৎসিত আমলগুলো এক কুৎসিত মানুষের রূপে। সেই মন্দ আমল তার কবরের সঙ্গী হবে। জাহান্নামের পোশাক তাকে পরানো হবে এবং তার কবরকে সংকুচিত করা হবে। মুমিনদের জন্য যেমন কিয়ামত পর্যন্ত নেয়ামত, তেমনি পাপীদের জন্য কিয়ামত পর্যন্ত শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারপর তার উপর একজন অন্ধ ও বধির ফেরেশতাকে নিযুক্ত করা হবে, যার হাতে লোহার হাতুড়ি থাকবে। সে তাকে এমনভাবে আঘাত করবে যে মানুষ ও জিন ছাড়া পূর্ব পশ্চিমের সবাই তার চিৎকার শুনতে পাবে। সহিহ বুখারী হাদিস তেরোশো আটত্রিশ। এই শাস্তি কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। জাহান্নামের আগুন তার কবরকে ঘিরে রাখবে এবং সে প্রতি মুহূর্তে শাস্তির স্বাদ গ্রহণ করতে থাকবে। সুতরাং কবরের প্রথম রাতই আপনার চিরস্থায়ী জীবনের ফয়সালা করে দেয়, হয় অনন্ত শান্তি, নয়তো অনন্ত শাস্তি। কিয়ামত পর্যন্ত এই পুরস্কার বা শাস্তি ভোগ চলতেই থাকবে, এর মাঝে কোনো বিরতি নেই। এই কঠিন সত্যটি মনে রেখে চলুন যে কিভাবে আপনি আপনার কবরকে জান্নাতের বাগানে পরিণত করবেন।
কবরের জীবন সহজ করার উপায় জেনে নিই চলুন। এক, নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের অন্ধকার দূর করার জন্য নামাজ সবচেয়ে বড় মাধ্যম।
দুই, সূরা মুলক। প্রতি রাতে সূরা মুলক পাঠ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি কবরের আজাব থেকে মুক্তি দেয়। তিন, আল্লাহর রাস্তায় দান। সাদাকায়ে জারিয়া বা চলমান দান কবরের পরও আপনার জন্য আলোর ব্যবস্থা করবে। চার, ইস্তেগফার। বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চান। পাঁচ, বিশুদ্ধ ঈমান। ঈমানকে শিরক ও বিদাত থেকে পবিত্র রাখুন। আপনার কবরকে জান্নাতের আলোয় আলোকিত করুন। ভিডিওটি শেয়ার করে অন্য ভাই বোনদের সতর্ক করুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।